হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। homecook moutusi তে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যা ঠান্ডা পড়েছে, আশা করি ঠান্ডায় সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো এই ঠান্ডায় একটা দারুণ রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, যেটার নাম হচ্ছে তান্দুরি চিকেন রেসিপি বা চিকেন তান্দুরি। তো এই চিকেন তান্দুরি আমরা যে যার মতো বানিয়ে থাকি বাড়িতে। আমি খুব সহজ পদ্ধতিতে আজকে শেয়ার করব, কারণ অনেক কিছুই আমার কাছে ছিল না আজকে মানে তান্দুরি চিকেনের জন্য। তো বেসিক মশলাগুলো ছিল যেগুলো ঘরে, সেগুলো দিয়ে আমি কিন্তু তান্দুরি চিকেনটা বানিয়ে নেব। তো চলুন প্রথমে চিকেনটা দেখিয়ে দিলাম। এখানে ছ পিস চিকেন আছে, একটু বড়ো সাইজেরই চিকেন নিয়েছি। তান্দুরি চিকেনের জন্য একটু বড়ো সাইজের চিকেনের টুকরোটা কাটতে আমরা সবাই জানি। তো আমি আজকে চিকেন তান্দুরিটা বানাবো আমার এয়ার ফ্রায়ারে। তো আমি এয়ার ফ্রায়ার কিনেছি, এর আগে আপনাদের ভিডিও শেয়ার করেছি, আপনারা অনেকেই দেখে থাকবেন। তো সেই এয়ার ফ্রায়ারে আমি কী করে বানাই সেটাই শেয়ার করছি, চলুন। প্রথমে দেখলেন চিকেনটার মধ্যে আমি পাতিলেবুর একটু রস দিলাম। পাতিলেবু একটা একটা চার ভাগের এক ভাগের পাতিলেবুর রস আমি চিপে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প করে একটু হলুদ দিলাম। চাইলে আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন, আমি ফুড কালার দিচ্ছি না বলে হলুদের পরিমাণটা একটু বেশি দিলাম। আর এরপর এক এক করে স্টেপ বাই স্টেপ বাকি মশলাগুলো দিয়ে দেবো, যেগুলো আমাদের ঘরেই থাকে। আর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, এক চা চামচ মতো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। চাইলে আপনারা ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা বাটা দেবো বলে আর ঝাল লঙ্কা গুঁড়োটা দিলাম না। তারপর দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ জিরে গুঁড়ো। এগুলো বেসিক মশলা সবার ঘরেই থাকে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ কাঁচা লঙ্কা, রসুন, আদা বাটা। আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি একটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা বড় চামচের এক চামচ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে ম্যারিনেট করে নেবো। তার আগে এর মধ্যে দিয়ে দেবো আমি টক দই। টক দইটা কিন্তু অবশ্যই আগে থেকে ফেটিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এই কাজটা আগে করে নিতে পারেন, মানে সব মশলাগুলো আগে থেকে মিক্স করে তারপর কিন্তু চিকেনটা দিয়ে মাখিয়ে নিতে পারেন। আমি চিকেনের মধ্যে এক এক করে সব মশলা দিয়ে বানাচ্ছি। এরপর আমি কিছুটা কাসুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথিটাকে আমি হাতের তালুতে একটু ঘষে নিলাম, তারপর আমি দিয়ে দেবো। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। চাইলে আপনারা এই সময় তন্দুরি চিকেন মশলা দিতে পারেন, বাজারে ওটা পাওয়া যায়। আমার কাছে আজকে ওটা ছিল না, তাই আমি ওটা ব্যবহার করিনি। এরপর আমি দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। এবারে খুব ভালোভাবে সব কিছু মেখে নেব। খুব ভালো করে মাখার কাজটা করতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারেন। আমি পরে হাত দিয়েই মেখেছিলাম, প্রথমেই চামচ দিয়ে শুরু করলেও পরে কিন্তু হাত দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। যত বেশি সময় এটা ম্যারিনেট থাকবে তত বেশি ভালো তান্দুরি চিকেনের জন্য। আমি মোটামুটি দেড় ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম, দেড় থেকে দু ঘন্টা রেখেছিলাম, ঠিক আছে। আপনাদের হাতে সময় থাকলে আপনারা তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। চিকেনের টুকরো যেহেতু বড়, সেই জন্য প্রত্যেকটা চিকেনে কিন্তু আমি কাট লাগিয়ে দিয়েছিলাম একটা ছুরি দিয়ে, তাহলে নুন মশলার স্বাদটা ভালোভাবে প্রবেশ করবে চিকেনের ভিতরে। আপনারা চাইলে শুধু লেগ পিস দিয়েও কাজটা করতে পারেন। আমার এখানে যেটুকু মাংস ছিল তাই দিয়েই করেছি। একটা লেগ পিস ছিল, বাদ বাকি এমনি মাংস ছিল, ব্রেস্টের পিস ছিল। আর এই সময় আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, সামান্য কিছু গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার আবার সব কিছু ভালো করে মেখে নেব। আমার মনে হলো লঙ্কার গুঁড়োর পরিমাণটা আমি কম দিয়েছি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি ফুড কালার ব্যবহার করিনি, দোকানে কিন্তু ফুড কালার ব্যবহার করে ওরা, সেই জন্য আমি পরে আবারও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, একটু সুন্দর কালার আসবে সেই জন্য। দুদিন আগে বেশ অনেকটা পরিমাণে চিকেন আনা হয়েছিল, কিছুটা মানে বেশিরভাগটা খাওয়া হয়ে গেছে রান্না করে, বাকি যেটুকু ছিল ফ্রিজে সেটুকু দিয়ে আজকে তান্দুরি চিকেনটা বানালাম। এয়ার ফ্রায়ারটা কেনার পরে অনেকদিন ধরেই মনে হচ্ছে কবে আমি এয়ার ফ্রায়ারে তান্দুরি চিকেন বানাবো। সব শেষে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমি তান্দুরি মশলা দিইনি, তাই গরম মশলার গুঁড়ো দিলাম। তান্দুরি মশলা দিয়ে গরম মশলার গুঁড়োটা স্কিপ করতে পারেন। আমি কিন্তু খুব ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নিয়েছি বন্ধুরা। আর তারপরে আমি দেড় থেকে দু ঘন্টা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এয়ার ফ্রায়ারে তান্দুরি চিকেন যে এত ভালো হবে আমি ভাবতেও পারিনি। প্রথম অভিজ্ঞতা হলো আমার, দারুণ হয়েছিল। এরপর থেকে তো আমি যখনই তান্দুরি চিকেন বানাবো আমি এয়ার ফ্রায়ার ব্যবহার করব। ভীষণই অল্প তেলে হয়ে যায়, সব থেকে বড় তেল লাগে না বললেই চলে, মানে আমি শুধু তেল ব্রাশ করব আর কিছুই না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি হালকা করে এই ট্রের ওপরে একটু তেল ব্রাশ করে নেবো, ব্যাস, তাতেই কিন্তু তান্দুরি চিকেন হয়ে যাবে। এখানে দেড় থেকে দু ঘন্টা পর কিন্তু আমি ঢাকাটা খুললাম। এবার আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। এয়ার ফ্রায়ারটা তার জন্য রেডি করি আমি। প্রথমে এখানে এয়ার ফ্রায়ারে আমি একটা সিলিকনের ট্রে ব্যবহার করব। সিলিকনের ট্রেটা ব্যবহার করলে এয়ার ফ্রায়ারটা একদম পরিষ্কার থাকে, যেরকম এয়ার ফ্রায়ারের ট্রেটা দেখলেন ওই রকমই থাকবে, একটুও নোংরা হবে না। এর ফলে এয়ার ফ্রায়ারটা আমাকে আলাদা করে পরিষ্কার করতে হবে না। আমি এক চা চামচ মতো তেল ব্যবহার করে আমি পুরো ট্রেটা কিন্তু ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে স্প্রে করেও তেল দিতে পারেন। আমার কাছে স্প্রে বটলটা নেই, তাই জন্য আমি একটা ব্রাশের সাহায্যে আমি তেলটা মাখিয়ে নিলাম সিলিকনের ট্রেটার উপর। আপনারা চাইলে সিলিকন ট্রে ছাড়াও করতে পারেন, মানে একদম ডাইরেক্ট এয়ার ফ্রায়ারের যে ট্রেটা দিয়েছে তার মধ্যেও করতে পারেন। আমি এই সিলিকনের ট্রেটা আছে বলে এটা ব্যবহার করলাম, এটা ছাড়াও কিন্তু করা যায়। তো এবার আমি এক এক করে চিকেনের পিসগুলোকে দিয়ে দেবো। আগে থেকে কোনো রকম প্রিহিট করার দরকার নেই, আমি একেবারে দিয়ে এয়ার ফ্রায়ারে বসিয়ে দেবো। যে পরিমাণে চিকেন আছে আমার এখানে একবারেই হয়ে যাবে। আপনাদের চিকেনের পরিমাণ যদি বেশি হয়, এয়ার ফ্রায়ারের জায়গা যদি এরকম হয়, তাহলে দুবারে আপনাদের তান্দুরি চিকেনটা বানাতে হবে। যেহেতু আমার এটা সাড়ে চার লিটারের এয়ার ফ্রায়ার, তো আমার এখানে যেটুকু চিকেন আছে হয়ে গেছে একবারই। তো ছ পিস চিকেন আমি এক এক করে সবটাই সাজিয়ে দিয়েছি দেখুন।
আর বাকি যে গ্রেভিটা লেগেছিলো বাটির মধ্যে, সেই গ্রেভিটাও আমি একদম পরিষ্কার করে দিয়ে দিলাম। এই গ্রেভিটা রুটির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। মাত্র এক চা চামচ রিফাইন্ড অয়েল ব্যবহার করে আমি এত সুন্দর তান্দুরি চিকেন বানিয়ে নিয়েছি এয়ার ফ্রায়ারে যে কি বলবো। যারা আপনারা এখনও ভাবছেন যে এয়ার ফ্রায়ার কিনবেন কি কিনবেন না, তাদের আমি বলবো আর দেরি করবেন না। যদি সামর্থ্য থাকে অবশ্যই একটা এয়ার ফ্রায়ার কিচেনে রাখুন। ভীষণ হেলদি একটা কি বলবো কিচেন গ্যাজেট, যেটা ভীষণ কাজের। যে কোনো ডিপ ফ্রাই জিনিস এতটাই সামান্য পরিমাণে তেলে হয়ে যায়, এত সুস্বাদু হয়, মানে কী কী বলবো আমি বুঝতে পারছি না, এতটাই সুস্বাদু হয়েছিল এই চিকেন তান্দুরিটা। তো যারা যারা কিনেছেন, ব্যবহার করছেন তারা তো জানেনই, তাদেরকে কিছু বলার নেই। তো যারা যারা ভাবছেন আর দেরি না করে এক্ষুনি অর্ডার করে নিন। আর আমি এটা কিনেছিলাম অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, সেটাও বলে দিলাম। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি এমনি বলছি যেহেতু আমার ভালো লেগেছে ভীষণ তাই। তো দেখুন আমি সবকটা চিকেনের পিস সুন্দর করে এয়ার ফ্রায়ারে সাজিয়ে দিয়েছি। এবার এবার আমি এয়ার ফ্রায়ারটা অন করে আমি টাইম দিয়ে দেবো, টাইম এবং ডিগ্রিটা সেট করব। চলুন দেখা যাক। চলে এলাম আসল জায়গায়। এবার আমি সুইচটাকে অন করে দেব। সুইচটা অন করার সাথে সাথে এরকম আলো জ্বলে ওঠে। তারপরে এই যে পাওয়ার বাটনটা প্রেস করে দিলাম। এখানে এবার মানে টেম্পারেচারটা শো করছে, আর তারপরে ডিগ্রিটাও শো করবে, যেটা এয়ার ফ্রায়ার নিজে থেকেই দেয়। তারপরে আপনি আপনার পছন্দ মতন, প্রয়োজন মতন আর কি ডিগ্রি এবং টাইমটা সেট করে দেবেন। তো আমি এখানে একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেডে করব আজকে চিকেন তান্দুরি, আর টাইম দেব পনেরো মিনিট। ঠিক আছে, একশো নব্বই ডিগ্রিতে পনেরো মিনিটের জন্য তান্দুরিটা বসিয়ে দিলাম আমি। আর এখানে আলোটা জ্বালিয়ে দিলাম, দেখুন দেখা যাচ্ছে। তো খুব ঝটপট হয়ে গেছে। আপনারা চাইলে ফ্রাই প্যানেও কাজটা করতে পারেন, তাতে একটু সময় বেশি লাগবে। তো এখানে এয়ার ফ্রায়ারে কিন্তু খুব চটজলদি হয়ে যাচ্ছে। তো টাইম চেঞ্জ হচ্ছে, খুব সহজ এটা অপারেট করা, যে কেউ পারবে, একটা বাচ্চাও দেখলে একবারই শিখে যাবে, এটা কোনো রকম ঝামেলা নেই। এখানে এয়ার ফ্রায়ারের মধ্যে যে ওপরে অপশানগুলো দেওয়া আছে বিভিন্ন খাবারের, এখানে চিকেনের যে অপশানটা সেটা আমি ক্লিক করেছিলাম। তারপরে এই মাইনাস প্লাস দিয়ে ডিগ্রিটা সেট করেছিলাম আর টাইমটা দিয়ে দিয়েছিলাম, ব্যাস। এয়ার ফ্রায়ারে চিকেন তান্দুরি হচ্ছে, এক্ষুনি আমি উল্টে দেবো, একটু খুলে দেখব। কে প্রথমবার এয়ার ফ্রায়ারে আমি চিকেন তান্দুরি বানাচ্ছি, তান্দুরি চিকেন প্রথমবার বানাচ্ছি। এয়ার ফ্রায়ারটা নতুন, একদম তোমাদের ভিডিও শেয়ার করেছি, সেই নতুন এয়ার ফ্রায়ারের প্রথমবার আমি তান্দুরি চিকেন বানাচ্ছি। তান্দুরি মশলাটা ছিল না আমার কাছে, আর চারকোলটাও ছিল না, তো ঘরে যা ছিল তাই দিয়েই খুব সহজভাবে তান্দুরি চিকেনটা বানাচ্ছি। আর রান্না করার পর রান্নাটা কমপ্লিট হলে নিশ্চয়ই জানাবো কেমন হয়েছিল, ঠিক আছে? চলো সাথে থাকো। এটা হয়ে গেছে, তাই জন্য আওয়াজ করছে এটা। এবার এটা মেরে বন্ধ করবো, ঠিক আছে?
খুলে একটু দেখব, দাঁড়াও। খুব সুন্দর একটা কালার চলে এসছে। এগুলোকে এবার আমি উল্টে দেব, ঠিক আছে?
এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলে এবার অপর পিঠটাও সুন্দর করে ভাজা হয়ে যাবে। এয়ার ফ্রায়ারের ভিতরটা এখন খুব গরম, সেই জন্য খুব সাবধানে কাজটা করতে হবে, না হলে হাতে গরম সেঁকা লাগতে পারে। সেই জন্য খুব সাবধানে একটা চিমটে ব্যবহার করে আমি কাজটা করছি।
গরম বলে এরকম একটা চিমটে ব্যবহার করেছি, হাত পুড়ে যেতে পারে, সেই জন্য এরকম একটা চিমটে দিয়ে করলে ভালো। এবার এই লেগ পিসটাকে উল্টে দেবো সবার শেষে। এবার এটাকে আবার দিয়ে দেবো।
টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিলাম, দুশো ডিগ্রি সেন্টিগ্রেডে দিয়ে দিলাম, একশো নব্বই ছিল, আরও পনেরো মিনিটের জন্য আমি দিয়ে দিলাম, ঠিক আছে। টোটাল আমার কাজটা করতে সময় লেগেছে পঁচিশ থেকে তিরিশ মিনিট, পঁচিশ মিনিটেই হয়ে গেছিলো তান্দুরি চিকেনটা।
এটা হয়ে গেছে। তো আমি আটা মাখছিলাম আর রুটি করছিলাম, তো এটা এখন আমি বার করে নেব। তো দেখুন কত সুন্দর কালার এসেছে, তাই না?
চারকোলটা দিলে একটা স্মোকি ফ্লেভার হয়, এমনিতেও এটা খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার এসেছিলো, অসাধারণ সুস্বাদু হয়েছিল। বন্ধুরা, আমি একটু বাড়িয়ে বলছি না, আপনারা যারা এয়ার ফ্রায়ার ব্যবহার করেন তারা হয়তো বুঝতে পারবেন ব্যাপারটা।
দারুণ কালার এসছে। এবার এখন গরম, এটা এটা আমি আস্তে করে তুলব, এটা ধরে তুলব।
গরম গরম তান্দুরি চিকেন স্যালাডের সাথে পরিবেশন করতে পারেন, এটা শুধু মুখে দারুণ লাগে খেতে। আর গরম গরম আটা রুটির সাথেও পরিবেশন করতে পারেন চাইলে। এবারে দেখুন আমার এই ট্রেটা কতটা পরিষ্কার আছে, যেরকম ট্রে ছিল সেই রকমই আছে। যেহেতু আমি সিলিকনের ট্রেটা ব্যবহার করেছি ভিতরে, সেই জন্য কিন্তু আমার এয়ার ফ্রায়ারের ট্রেটা একেবারেই খারাপ হয়নি, পরিষ্কার রয়েছে একদম। এবার আমি এটা পরিবেশন করে দেব। দারুণ জুসি হয়েছিল এই তান্দুরি চিকেনটা। প্রথমবার এয়ার ফ্রায়ারে বানালাম, ভীষণ আনন্দ লাগছে। আর প্রথমবার কোনো রেসিপি যদি ভালো হয়, মনের মতো হয়, সেটা তো মানে একটা অন্যরকম উত্তেজনা কাজ করে। তো বুঝতেই পারছেন আমার মনের অবস্থাটা, এতটাই সুস্বাদু, এত ভালো একটা রেসিপি এয়ার ফ্রায়ারে হতে পারে, সেটা নিজে না বানালে বুঝতে পারতাম না। তো বন্ধুরা, আমার আজকের বানানো এয়ার ফ্রায়ারে তান্দুরি চিকেন রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন একটা রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন এ কামনা করি। আর এই ঠান্ডায় গরম গরম তান্দুরি চিকেন যদি এরকম ডিনারে থাকে তো জমে যাবে, তাই না? সাথে গরম গরম রুটি।
রুমালি রুটি হলে তো কথাই নেই। তো এখানে কিছু পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম স্লাইস করে, সেই পেঁয়াজের মধ্যে না অল্প বিট লবণ আর পাতিলেবুর রস চিপে রেখেছিলাম খানিকটা, আর খাওয়ার সময় আরও খানিকটা পাতিলেবুর রস আমি দিয়ে নেব। আপনারা চাইলে শসা কুচিও দিতে পারেন, তো আমার কাছে শুধু পেঁয়াজটা ছিল তাই জন্য পেঁয়াজটা দিলাম। এই যে একটু বিট লবণ আর একটু পাতিলেবুর রস দিয়ে এবার আমি পরিবেশন করব। আমার আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার চ্যানেলটার পাশে থাকবেন। একটা মাংস আমি ভিতর থেকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন ভিতরটা কত সহজেই ভেঙে গেল, খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছিল।